বন্ধু তিন দিন তোর, বন্ধু তিন দিন তোর বাড়ি গেলাম দেখা পাইলাম না। বন্ধু তিন দিন তোর, বন্ধু তিন দিন তোর বাড়ি গেলাম দেখা পাইলাম না। বন্ধু তিন দিন তোর গাং পার হতে ছয়ানা ফিরে আইতে ছয়ানা, গাং পার হতে ছয়ানা ফিরে আইতে ছয়ানা, আইতে যাইতে বারো আনা উশিল হলো না। বন্ধু তিন দিন তোর, বন্ধু তিন দিন তোর বাড়ি গেলাম দেখা পাইলাম না। বন্ধু তিন দিন তোর। তোর বাড়ি যাবার কালে ঠোঁট রাঙ্গা পানি, একলা পায়া ঘাটের মাঝে উল্টা বইটা টানি। তোর বাড়ি যাবার কালে ঠোঁট রাঙ্গা পানি, একলা পায়া ঘাটের মাঝে উল্টা বইটা টানি। কাপড় ভিজার ভয়ে আমি সাঁতার দিলাম না। বন্ধু তিন দিন তোর, হে বন্ধু তিন দিন তোর বাড়ি গেলাম দেখা পাইলাম না। বন্ধু তিন দিন তোর গাং পার হতে ছয়ানা ফিরে যাইতে ছয়ানা, গাং পার হতে ছয়ানা ফিরে যাইতে ছয়ানা, আইতে যাইতে বারো আনা উশিল হলো না। বন্ধু তিন দিন তোর, বন্ধু তিন দিন তোর বাড়ি গেলাম দেখা পাইলাম না। বন্ধু তিন দিন তোর। ঝড় বৃষ্টি মাথায় নিয়া গেলাম রাতের বেলা, গিয়া দেখি কাঠের দরজা লোহার এখান তালা। ঝড় বৃষ্টি মাথায় নিয়া গেলাম রাতের বেলা, গিয়া দেখি কাঠের দরজা লোহার এখান তালা। চাবি লইয়া নিকির বন্ধু তুই তো এলি না। বন্ধু তিন দিন তোর, বন্ধু তিন দিন তোর বাড়ি গেলাম দেখা পাইলাম না। বন্ধু তিন দিন তোর। বুধবারে শুভ যাত্রা বৃহস্পতিবারে মানা, শুক্রবারে প্রেম প্রীতি হয় না ষোলো আনা। শনিবারে গিয়া অতুর দেখা পাইলাম না। বন্ধু তিন দিন তোর, বন্ধু তিন দিন তোর বাড়ি গেলাম দেখা পাইলাম না। বন্ধু তিন দিন তোর গাং পার হইতে ছয় আনা ফিরে যাইতে ছয় আনা, গাং পার হইতে ছয় আনা ফিরে যাইতে ছয় আনা, আইতে যাইতে বারো আনা উশিল হলো না। বন্ধু তিন দিন তোর, বন্ধু তিন দিন তোর, বন্ধু তিন দিন তোর, বন্ধু তিন দিন তোর বাড়ি গেলাম দেখা পাইলাম না। বন্ধু তিন দিন তোর, বন্ধু তিন দিন তোর বাড়ি গেলাম দেখা পাইলাম না। বন্ধু তিন দিন তোর।